জয় জয় দেবী।
একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি।
সবাইকে শুভ পঞ্চমীর শুভেচ্ছা, মানে সারদা পঞ্চমী, সরস্বতী পুজোর শুভেচ্ছা। সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি anjali দেওয়ার জন্য।
saraswati Puja, আর আমরা চলে এসেছি আমাদের পাশের প্রাইমারি স্কুলে। এখানে আজকে আমরা anjali দেবো। মানি ব্যাগটা অফিসে রেখে দিচ্ছি।
এদেরই পুজো। কটা কুল খেয়েছিস তোরা? এই মিথ্যা কথা। এখনো পর্যন্ত কটা কুল খেয়েছিস? কটা কুল খেয়েছিস? খাসনি? সত্যি কথা বলতে, ঠাকুরের সামনে মিথ্যা বলতে নেই, ফেল করে যাবি মিথ্যা বললে।
তো এখানে এসে রীতিমতো টুকটাক কাজ করতে বসে গেছি। আর এই যে আমার পাশে এত এত খুদে সরস্বতী, সরস্বতী পুজোয় বাচ্চাদের সাজটাই হয় দেখার মতো। তো সকালে এত কুয়াশা ছিল, ভাবলাম হয়তো অনেক বাচ্চা আসবে না, যদিও এটা আমার স্কুল না, অন্য একটি স্কুলে গেছে। আর এই দেখুন পুরোহিত পুজো করতে চলে এসেছে, আর পুজো এখানে শুরু হয়েও গেছে।
জয় জয় দেবী। চরাচর সারে কুচ যুগ শোভিত মুক্তাহারে সরস্বত্যং নমনিত্যং ভদ্রকৈলে নমো নমো।
অনেক দিন পর বাচ্চাদের সাথে বসে এভাবে anjali দিলাম। আমার স্কুলে পুজো হয় না, তাই পাশের স্কুলে গেছি। আর এবারে প্রসাদ বিতরণ পর্ব, প্রসাদ দেওয়া হয়ে গেল, আমরা এবার বেরিয়ে পড়ব। চলুন বাচ্চাদের সবাইকে প্রসাদ দিয়ে দিই, ওদের এটা প্রসাদ নেওয়ার মধ্যেও বিরাট একটা আনন্দ থাকে। তো সরস্বতী পুজোর anjali দেওয়া কমপ্লিট, পুজো কমপ্লিট। এরপরে আমাদের ঠাকুর দেখতে যাওয়ার পালা। আর এই যে তুফানও প্রসাদ খেয়ে নিয়েছে, হোমের টিপও আমরা পরে নিয়েছি। তো প্রতিদিনের মতো আমরা দুই উড়নচণ্ডীতে দুজন দুজনাকার সাথী হয়ে বেরিয়ে পড়েছি। আজকের উদ্দেশ্য হচ্ছে mogra, mogra সরস্বতী ঠাকুর দেখা। তো চলুন আজকে আপনাদের সাথেও শেয়ার করি mogra সরস্বতী ঠাকুর, যদিও আগে আমরা যেতাম। আর এই যে চলে এসেছি আমরা প্রথম প্যান্ডেলে। তো আর কোনো কথা নয়, এবারে কাউন্ট করে করে ঠাকুর দেখা শুরু। আর এটা হচ্ছে ১ নাম্বার প্যান্ডেল।
এটা নাগেশ্বর, গুজরাট। হ্যাঁ।
তো জিটি রোড বরাবর যাওয়ার পথে এটা আমাদের 2 নাম্বার প্যান্ডেল এবং অসাধারণ দেখতে, লাইটিংয়ের কাজটা শুধু দেখুন, এত সুন্দর প্যান্ডেল সরস্বতী পুজোর ভাবাই যায় না। চলে এসেছে আমাদের 3 নাম্বার প্যান্ডেলে।
4 নাম্বার প্যান্ডেল, আমার সাথে সাথে কাউন্ট করছেন তো আপনারা? চলে এসেছি 5 নাম্বার প্যান্ডেলে। আর গলাটা শুনে দেখুন তো চেনা চেনা লাগছে নাকি? অভিনেত্রী পাপিয়া অধিকারীর গলা। এখানে একটা quiz শো চলছিল, তো হঠাৎ করে তুফান ওখানে বললো একটু চলো তো গিয়ে দেখে আসি। তো গিয়ে একটা প্রাইজও পেয়ে গেলাম। চলুন সেই ভিডিওটা আপনাদেরকে দেখাই।
এটা সুরকার কে? একদম ঠিক। পায়রা বিবি পায়রা পায়রা বিবি পায়রা পায়রা বিবি হুম मैं हूँ পায়রা পায়রা বিবি
একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি।
একদম সঠিক উত্তর, একদম। দিদি পুরস্কার তুলে দিচ্ছে মা জুয়েলার্স।
এটা তো দারুণ কাজে লাগবে আমলেট করার জন্য, অল্প তেলে বা না তেলে তরকারি ভাজার জন্য। মা জুয়েলার্সের তরফ থেকে মগরাগঞ্জ নিচু বাজার হুগলির নাম পল্লবীকে, কি সুন্দর নাম, পল্লবীকে আমরা তুলে দিলাম।
প্রাইজটা যখন পেয়ে গেলাম তাই শেষে একটা সেলফিও নিয়ে নিলাম পাপিয়া অধিকারীর সঙ্গে।
এসেছে শুধু তুমি এলে না, শুধু mogra হুগলি যাদের সৌজন্যে পুরস্কার তুলে দিয়েছেন।
অনেক অনেক আলো বয়ে নিয়ে আসুক আমরা হুগলি জেলা পরিষদের।
কি ঠাকুর দেখতে দেখতে ভুলে গেলেন তো মাঝে কটা ঠাকুর দেখলেন? 6, 7, 8 কিন্তু চলে গেছে, এটা 9 নাম্বার। চলুন 9 নাম্বার প্যান্ডেলটা এবার ভালো করে দেখে নেওয়া যাক।
ছেড়ো না ছেড়ো না, থাকো আমার কাছে, তোমার আমার খুশির ঝিলিক তোমার জল।
9 নাম্বার কমপ্লিট করে একটু সেলফ ভিডিও নিয়ে নিচ্ছিলাম যতক্ষণ গাড়ি স্টার্ট নিচ্ছিল। আর এই দেখুন এবার আমরা গাড়ি করে চলে যাচ্ছি 10 নাম্বার প্যান্ডেলের উদ্দেশ্যে। আর এই যে তুফান গাড়ি পার্কিংয়ের জন্য যাচ্ছে। তো কি বিরাট পরিমাণ ভিড় দেখুন, এটা সরস্বতী পুজো না দুর্গা পুজো একদম বোঝা যাচ্ছে না। আর প্যান্ডেলটা দেখুন পুরো মনে হচ্ছে রাজস্থানের কোনো একটা ভিলা। 10টা ঠাকুর দেখে ফেলেছি, এবার তো একটু পেট পুজো করতে হবে। তো এটা কি বলুন তো, কুরকুরে মোমো। এটা বর্ধমানে প্রথমবার শুনেছিলাম, তো খাওয়া হয়নি। আজকে mogra এসে খাচ্ছি কুরকুরে ফ্রায়েড মোমো। আর এখানে ওরা কিছু স্পাইসেস আর এখানে মেয়োনিজ অ্যাড করে দিয়েছে। এবার খেয়ে নেওয়ার পালা।
আর ঝাল ঝাল সস তো আছে, তো আগে মোমোটা খেয়ে নিই, একটু তো পেটটাকে ঠান্ডা করি। তো তারপর আমরা চলে এসেছি মকটেলের দিকে। তো আমি একটু ফ্রেশ লাইম যেটা থাকে না, তার সঙ্গে একটু মশলা ফসলা দিয়ে মশালা লাইম সোডা টাইপের একটা নিয়ে নিই। তো সেটাই আজকে করতে বলে দিয়েছি। আর এই দেখুন আমার তৈরি হয়েও গেছে। এটাকে খেয়ে নেবো, খাবারটা হজমও হয়ে যাবে, প্লাস দারুণ টেস্ট লাগে এটা খেতে আমার।
হেভি খেতে।
চলে এলাম 11 নাম্বার ঠাকুর বা 11 নাম্বার প্যান্ডেল দেখতে। চলুন আজকে অনেকগুলো ঠাকুর দেখে ফেলেছি কিন্তু আমরা। 12 আর 13 নাম্বার কমপ্লিট, এবার আমরা চলে এসেছি 14 নাম্বার প্যান্ডেলে।
খুবই আদি যুগ থেকে চলে এসেছে।
তো এবার আমরা আমাদের 15 নম্বর প্রতিমার কাছে চলে এসেছি। মানে এরকম গুনে গুনে ঠাকুর দেখতে কার না ভালো লাগে। ঠাকুর দেখে যদি বলতেই না পারি কতগুলো দেখেছি, তাহলে আর কি করলাম। 16 নম্বর প্যান্ডেলের কাছে এসে গেছি, আর প্যান্ডেলটা দেখুন অসাধারণ করেছে। তবে এখানেও হচ্ছিল quiz প্রতিযোগিতা। প্যান্ডেলে ঠাকুর দেখতে গিয়ে এভাবে দু একটা প্রশ্নের উত্তর দিয়ে যদি পুরস্কার পাওয়া যায়, সেটা কার না ভালো লাগে, বাচ্চা থেকে বুড়ো সবার ভালো লাগে। তো এখানে প্রশ্ন করছিল সানি দেওলের সিনেমা থেকে কাশ্মীরের একটি জায়গার নাম হয়েছে আর সিনেমার নাম কি? তো উত্তরটা হবে বেতাব আর বেতাব ভ্যালি, এটা আমি জানতাম। তো আমি এখানে একটা প্রাইজ পেয়ে গেছি, পেয়েছি একটা ঘড়ি। প্রশ্নটা ছিল শিলারিগাঁও নতুন নাম কি, মানে কী নামে পরিচিত আর কোন রাজ্যে অবস্থিত? তো আপনারা জানেন নাকি জানি না, বলে দিই, সিলারিগাঁও নতুন নাম হলো নিউ দার্জিলিং আর অবস্থিত হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে, সিকিমে মোটেও নয়। তো একটি ছোটো বাচ্চাকে আমি বলে দিলাম পশ্চিমবঙ্গটা, বেচারা সিকিম বলছিল, ওর একটু প্রাইজের দরকার ছিল, তো আমাকে ঘড়িটা দিয়েছে, বেচারাকে ঘড়িটা দিলে ভালো হতো, ওকে একটা কফি মাগ দিয়েছে। যাই হোক, এইভাবে আমাদের 16 নম্বর ঠাকুরটা দেখলাম, আর এই হচ্ছে আমাদের 17 নম্বর ঠাকুর। তো এই হচ্ছে last but not the least, আজকের জন্য লাস্ট 18 নাম্বার ঠাকুর। এটা দেখে আজকে আমাদের মগরার সরস্বতী ঠাকুরের দর্শন শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এর পরের পর্বে আসবে kalna সরস্বতী পুজো পরিক্রমা।